আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আজ সকালবেলা মোবাইলটা হাতে নিয়ে যখন খবর দেখার চেষ্টা করলাম, সেখানে দেখলাম যে জুলাই গণ অভ্যুত্থানে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরই পরিবারের 804টি পরিবারকে 700 কত কোটি টাকা দিয়ে যেন ফ্ল্যাট দেওয়ার বরাদ্দ হয়েছে। অবশ্যই তারা পাবে। যারা আহত হয়েছেন তাদের জন্য আপনারা করছেন, যারা মৃত্যুবরণ করেছে তাদের লিস্ট আপনারা করেছেন, ঠিক আছে, কিন্তু আহত এই বাংলাদেশে এই যে 18 কোটি মানুষ, এই 18 কোটি মানুষের মধ্যে জুলাই গণ অভ্যুত্থানে কোটির উপরে মানুষ, কোটি কোটি মানুষ এই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। এই জুলাই গণ অভ্যুত্থানে লক্ষ মানুষ আহত হয়েছে। কজনার খবর আপনারা নিয়েছেন? কজন আপনাদের পর্যন্ত পৌঁছতে পেরেছে? যারা যারা আপনাদের চোখের সামনে পড়েছে তাদেরকে আপনারা লিপিবদ্ধ করেছেন। এই যে সরকারি অনুদান, এই সরকারি অনুদান তো পাওয়ার যোগ্যতা যারা এই আন্দোলনে ছিল প্রত্যেকটা মানুষ রাখে। ৭১ যখন মুক্তিযুদ্ধ হয়েছে, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তারা সকলেই মুক্তিযোদ্ধা, তারা সকলেই মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত। তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, যারা পুলিশের সঙ্গে, যারা বিডিআরের সঙ্গে, যারা র্যাবের সঙ্গে, যারা আনসারের সঙ্গে, প্রশাসনের সঙ্গে যারা সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছে, আপনারা মুষ্টিমেয় কিছু মানুষ যারা আপনাদের সামনে পড়েছে তাদেরকে আপনারা লিপিবদ্ধ করেছেন। আপনারা কি সেভাবে সরকারিভাবে ঘোষণা দিয়েছেন? গুলি অনেক মানুষ খেয়েছে, বিভিন্ন রকম রাবার বুলেটের গুলি খেয়েছে মানুষ, কিন্তু তারা তো মরে যেতে পারতো, তাদের গায়ে তো গুলিটা একদম সঠিক গুলিটা, বড় গুলিটা লাগতে পারতো। যারা এইসব রাবার বুলেটের আহত হয়েছে তাদের জন্য আপনারা কি করেছেন? কজনার জন্য করেছেন? রাবার বুলেট আমিও খেয়েছি, আমার বুকেও রাবার বুলেট লেগেছে, আমার বুকেও তো 303 রাইফেলের গুলি লাগতে পারতো। আমি সাহায্য চাই না, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার কথা হলো আমার মতো এরকম আরো শত শত হাজার হাজার মানুষ আছে যারা ওই এক মাস কোনো কাজ করতে পারেনি। সেই সময় পুলিশ যেভাবে টিয়ার সেল নিক্ষেপ করেছে, গুলি করেছে, পুলিশকে প্রতিরোধ করবার জন্য আমাদের হাতে কিছুই ছিল না। আমাদের শুধু অস্ত্র ছিল ইট, আমাদের ছিল ইট আর ছিল হাতে লাঠি। বিশ্বাস করেন, সেই ইট মারতে মারতে, পুলিশকে প্রতিরোধ করতে করতে, সরকার পক্ষের লোকজনদেরকে, আওয়ামী পক্ষের লোকজনদেরকে।